একাধিক প্রেম, বিয়ে, বিচ্ছেদের কারণে সংবাদের শিরোনাম হয়েছেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমণি। ব্যক্তিজীবনে যদিও বর্তমানে সিঙ্গেল মাদার হিসেবেই জীবনযাপন করছেন তিনি, তবুও পরীর প্রেম বিয়ে নিয়ে ভক্তদের আগ্রহের শেষ নেই। যে কারণে হরহামেশাই এসব বিষয়ে প্রশ্নের মুখে পড়তে হয় নায়িকাকে। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন ঈদ অনুষ্ঠানে হাজির হয়েছিলেন পরীমণি, যেখানে তাকে প্রশ্ন করা হয় তিনি বর্তমানে সিঙ্গেল কিনা। জবাবে অভিনেত্রী বলেন, হ্যাঁ, আজীবনের জন্য সিঙ্গেল। উপস্থাপককে থামিয়ে পরীমণি যোগ করেন, বিয়ের পরে কেউ কখনো সিঙ্গেল হয় না, বিয়ের পরে হয় ডিভোর্সড, তাই আমি এখন ডিভোর্সি। পরীমণি আরও বলেন, আগে কোনো কিছু মনে করতে চাইলে করে ফেলতাম, প্রেম করতে চাইলে করে ফেলতাম, তবে এখন আর প্রেম করতে ইচ্ছা হয় না। এটা ছাড়া বাকি সব কিছুই ইচ্ছা করা হয়। বর্তমানে ছেলে পূর্ণ ও মেয়েকে নিয়েই পরিসংসার। এই নায়িকার ভাষায়, পূর্ণ আমার খুব খেয়াল রাখে, সে আমাকে ঘুম খাইয়ে দেয়, আমার খুব খেয়াল রাখে, সে মানবিক, যেটা নিয়ে আমি গর্ববোধ করি।